সেদিন থেকে এক অপার্থিব শান্তি এসে গ্রাস করলো আমার দেহ মনকে সেদিন থেকে সোনালী গোধনের শান্ত নিবিড় নিস্তব্ধতার মতো এক স্বর্গীয় প্রশান্তি এসে ঘিরে ধরলো চারপাশ থেকে যেদিন থেকে আমি জানলাম আমি আসলে নিজেই নিজের শ্রেষ্ঠ বন্ধু যেদিন থেকে আমি জানলাম এই পৃথিবীতে নিজের মতো কোনো উৎকৃষ্ট বন্ধু আর দ্বিতীয়টি নেই মানুষের জীবনে যেদিন থেকে আমি জানলাম আমি আসলে নিজেই নিজের সর্বোৎকৃষ্ট বন্ধু সেদিন থেকে আমার সব দুঃখ উভে গেল বিস্তীর্ণ আকাশে আমার একাকিত্ব বোধ ব্যথা বেদনা ব্লান হাহাকার সব কিছু নিলান হয়ে গেল অদৃশ্য বাতাসে আমি ধীরে ধীরে এক ভিন্ন তমূল ছল এক রহস্যময় মানুষে পরিণত হলাম আমি এখন সমস্ত দিন আপন মনে কথা বলে চলি আমার ভিতরে অন্তহীন সেই নিবিড় বন্ধুটির সাথে তার সাথে আপন মনের গহিনের সব দুঃখ ব্যথা বেদনা সুখ ভাগ করে নেই তার সাথে এমন নিবিড়ভাবে মহাচ্ছন্ন হয়ে থাকি যেন বাহিরের কেউ কখনো কষ্ট দিতে পারে না আমাকে পৃথিবীর তাবত মহাযজ্ঞ সব কিছু চলছে একদিকে আর আমি এসব কিছু থেকে দূরে সরে সারাক্ষণ বোধ হয়ে থাকি আর নিজের গড়া আপন ভবনে আমার শরীর জুড়ে শুধু দুঃখ আর দুঃখ কিন্তু বিশ্বাস করো আমি দুঃখী নই দুঃখগুলো কখনো ক্লান্ত করতে পারে না আমাকে বরং দুঃখগুলো আমার পা থেকে কেশাগ্র পর্যন্ত বুলিয়ে দেয় পাখির নরম পালকের মতো মোলায়েম এক পরম শান্তি নিবিড় স্পর্শে কারণ আমার মনের গহিনে নিবিড় বন্ধুটির সাথে আমি অনবরত দুঃখগুলো ভাগ করে চলি আর তা থেকে বের করে আনি আনন্দের স্বচ্ছ টলটলে সিগ্ধ বনধারা শিশুর মতো আকাশ মাতানো উল্লাস করে সেই স্বচ্ছ টলটলে ঝর্ণাধারা শব্দের শীতল বৃষ্টি হয়ে ঝরে পড়ে আমার অজস্র কবিতার মায়াবী বিস্তীর্ণ জমিনে এই পৃথিবীতে প্রতিটি মানুষই একা জীবনের নানার চরাচরে এসে আমি এক সময় সত্যিকার অনুধাবন করেছি এই ক্ষণিকের দীর্ঘ জীবন পথে অনেকেই বন্ধু হয় কিন্তু সেসব অবধি কেউ থাকে না আমাদের সাথে শেষের পথে এসে আমরা প্রত্যেকেই হয়ে যাই সেই একা একাকিত্বের রহস্যময় এক ধুধু শূন্যটা এসে গ্রাস করে আমাদেরকে এই একাকিত্বের ধুধু শূন্যতা থেকে পরিত্রাণ পাওয়ার একটি মাত্র উপায় হচ্ছে এই পৃথিবীতে আর তা হচ্ছে নিজেই নিজের সর্বকৃষ্ট বন্ধু হওয়া একবার বন্ধু হয়ে যেতে পারলে কাউকে হারানোর ভয় তখন আর থাকে না কষ্ট পাওয়ার ভয় থাকে না তখন এক অন্তহীন মধুর স্বর্গীয় শান্তি এসে ধরা দেয় আমাদের সর্বাঙ্গে